আসিয়া একদিন হাতের মধ্যে নিয়া কাজ করে কি হঠাৎ গেছে ফেরাউন পেছনে দাঁড়ানো আসিয়া খেয়াল করে নাই আসিয়া জিনিসটা উঠাইতে গিয়া বিসিল্লা বলছে ফেরাউন শুই নাই মাথা গরম হয়ে গেল ডাক দিয়া কয় আসিয়া তুমি কার নাম বললা আসিয়া বলে এখন আর গোপন কইরা লাভ কি হবে না ওপেন করিয়াই দেই আসিয়া ডাক দিয়া কে ফেরাউ আমার মালিকের নাম আমি জবানে নিয়েছি ফেরাউন বলে মালিক কে মিশরের আমি খোদা আসিয়া বলে না তোমার যিনি বানাইছেন তিনি আমার মালিক আমার মালিক একমাত্র আল্লাহ তুমি ফেরাউন না আসিয়া বলে সর্বনাশ তুমি যদি আমাকে খোদা না বলো তো আমার খোদাগিরির ভ্যালু নাই একবার হলেও বলো আসিয়া বলে এক বিন্দু না ফেরাউট বলে তুমি আমারে কানে কানে বলো বলে না তাও হবে না আমি যদি আসতে বলি আমার মাওলাকে ফাঁকি দেওয়া যায় না মিশরের মানুষ তোমারে ফাঁকি দিতে পারে আমার মালিকরে ফাঁকি দেওয়া অসম্ভব ফেরাউন এক পর্যায়ে ব্যর্থ হইয়া ডাক দিয়ে কাশিয়া রেডি হও তোমাকে ফাঁসিতে দেওয়া হবে শুলিবিদ্ধ করা হবে তোমাকে দুনিয়ার থেকে বিদায় দিব আসিয়া বলে ফেরাউন ভয় দেখাইও না দুনিয়াতে একবার আসি একদিন যাব তবে আমার মালিকের না নিয়ে যাব না আমার অন্তরে যে মালিকের মহাব্বা আমার এখন টাকার মোহাব্বত নাই ক্ষমতার মোহাব্বত নাই আমার পরিচয় আমার মালিক আমার অন্তরে আমার আল্লাহকে জায়গা দিয়েছি এখন আমার মরিয়া গেল আমার শান্তি বেঁচে থাকলেও আমার সার্থকতা আমার কোনো টেনশন নাই ফেরাউন এক পর্যায়ে ঘোষণা দিয়া দিল আসিয়ার ফাঁসি হবে শুলিবিদ্ধ করা হবে হাজার হাজার মানুষ রেডি হয়ে গেল দেখার জন্য যখন আসিয়াকে শুলিবিদ্ধ করার জন্য মাঠে নেওয়া হয় হঠাৎ করে আসিয়া কান্না শুরু করলেন ও মালি আমি ফেরাউনের কোন ক্ষতি করি নাই শুধু আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করেছি তোমার সেজদা দিয়েছি আর কিছুই না আজ আমার ফাঁসি দেওয়া হয় তুমি আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দাও আসিয়া হঠাৎ তাকায় দেখে রাস্তা দিয়া মূসা নবী হাতিয়া যায় ডাক দিয়া কয় নবী মূসা জানেন নি আমি আসিয়ার কি হালাত কয় জানি তোমার এখন ফাঁসি হয়ে যাবে মুসানবীকে আসিয়া বলে নবী আপনি একটু জানতে চাই দোয়া করবেন আর এই মুহূর্তে আমার আল্লাহ আমার উপরে রাজি না খুশি আপনি তো আমার মাওলার সাথে মাঝে মাঝে তুর পাহাড়ে গিয়া কথা বলেন ওরে আপনি তো কত মজা গ্রহণ করেন আমারও তো মনে চায় মালিকের কাছে গিয়া কথা বলবো আমি তো সেই রাস্তা খুঁজতেছি বলে মরণের পর্দা ভেদ করিয়া যাও মালিকের সাথে মোলাকাত হয়ে যাবে মুসা নবীর কাছে দোয়া চাইলেন আর জানতে চাইলেন আল্লাহ আমার উপরে বেজার না খুশি মুসা নবী বললেন হ্যাঁ আসিয়া তোমার উপর আমার মাওলা এখন অনেক খুশি আসিয়া কথা শুই না আসমানের দিকে তাকাই একটা চিৎকার দিয়া বলে কালাত রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহ কোরআনে ঘোষণা করলেন আসিয়া যখন ডাক দিছে ও রব মালিক এত বড় ক্ষমতা দর ফেরাউনের ঘরে থাকিয়াও ক্ষমতার লোক করলাম না আরামের বিছানায় ঘুমাইতে দিল না খাইতেও দিল না আজ আমার জীবনের শেষ বিদায় বিদায় বেলা তোমার কাছে একটা দাবি দুনিয়াতে থাকার জায়গা পাই নাই আরামে ঘুমের জায়গা পাই নাই ও দায়ার আল্লাহ তোমার পার্শ্বে জান্নাতে একটা ঘর বানাই